শেষ দিনের প্রচারে ঝড় তুললেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। আগামী সোমবার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নওপাড়া মাসুন্ডা এলাকা থেকে জনসংযোগ শুরু করেন জোড়াফুল প্রার্থী মুকুটমণির সঙ্গে এদিন প্রচারে পা মেলালেন প্রচুর কর্মী সমর্থক। কি বলছেন রানাঘাট দক্ষিণের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, শুনুন।
আমরা রানাঘাট দক্ষিণ উপনির্বাচন আজ সকাল থেকে আমাদের একদম অন্তিম পর্যায়ের প্রচার পর্ব, অর্থাৎ শেষ দিনের প্রচার পর্ব আমরা করতে নেমেছি। আমরা সকাল সকাল রানাঘাট ১ নম্বর ব্লকের তিলডাঙ্গা বাজার দিয়ে শুরু করে নপাড়া বাজার দিয়ে শুরু করে আমরা বিদ্যানন্দপুর বাজার থেকে শুরু করে আমরা ভিডিও হল পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে প্রত্যেক দোকানে ক্রেতা বিক্রেতা পথ চলতি মানুষ সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের আশীর্বাদ ভালোবাসা প্রার্থনা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।